ওম শান্তি। আজ বারোই জুন দু হাজার পঁচিশ বাবার মধুর মহাবাক্য শুনব। আজ বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন জ্ঞানের দৃষ্টি পেয়েছ, সেই জন্য তোমাদের বিভ্রান্ত হয়ে ঘোরা বন্ধ হয়েছে। তোমরা শান্তিধাম আর সুখধামকে স্মরণ করো। আজকের মুরলির প্রশ্ন হল, দেবতাদের মধ্যে কোন শক্তি আছে আর সেই শক্তি কোন বিশেষত্বের কারণ? উত্তর হল, দেবতাদের সম্পূর্ণ বিশ্বে রাজত্ব করার শক্তি আছে। সেই শক্তি ঈশ্বরীয় বিশেষ মতানুসারে চলার বিশেষত্বের কারণে। সত্যযুগে একমত হওয়ার কারণে উজির ইত্যাদি রাখার প্রয়োজন পড়ে না। দেবতারা সঙ্গমে বাবার এমন শ্রীমত অনুসারে চলে যে একুশ জন্ম ধরে রাজত্ব করে থাকে। ওখানে এক রাজার এক দৈবী পরিবার, দ্বিতীয় কোনো মত হয় না। গীত, নয়নহীনকে পথ দেখাও প্রভু। ওম শান্তি। বাচ্চারা নয়ন প্রাপ্ত করেছে। প্রথমে নয়ন ছিল না। কোন সেই নয়ন? তাদের জ্ঞানের নয়ন ছিল না, অজ্ঞানতার নয়ন ছিল। বাচ্চারা জানে জ্ঞানের সাগর হলেন একমাত্রই বাবা, আর কারো মধ্যে এই রুহানি জ্ঞান নেই। যে জ্ঞান দ্বারা সদ্গতি হয়, অর্থাৎ শান্তিধাম সুখধামে যাওয়া যায়। এখন তোমরা বাচ্চারা দৃষ্টি পেয়েছ কিভাবে সুখধাম পরিবর্তন হয়ে মায়ার রাজ্য বা দুঃখধামে পরিণত হয়। আহ্বান করে বলে থাকে, নেত্রহীনকে পথ বলে দাও। ভক্তিমার্গে যজ্ঞ, দান পুণ্য ইত্যাদি করে কোনো পথ পাওয়া যায় না শান্তিধাম সুখধামে যাওয়ার। প্রত্যেককেই নিজের নিজের পার্ট প্লে করতেই হবে। বাবা বলেন, আমারও পার্ট রয়েছে। ভক্তিমার্গে আহ্বান করে বলে থাকে, মুক্তি জীবন মুক্তির পথ বলে দাও। তার জন্য কত যজ্ঞ, তপ, দান পুণ্য ইত্যাদি করে থাকে। কত দিকভ্রান্ত হয়ে দৌড়ে বেড়ায়। শান্তিধাম সুখধামে দৌড়ে বেড়াতে হয় না। এও তোমরা জানো, ওরা শাস্ত্রের পড়াশোনা আর দেহধারীদের পড়াশোনাকেই জানে। এই আধ্যাত্মিক বাবাকে একদমই জানে না। আধ্যাত্মিক বাবা তখনই এসে জ্ঞান প্রদান করেন যখন সবার সদ্গতি হবে, পুরনো দুনিয়ার পরিবর্তন হবে। মানুষ থেকে দেবতা হয়ে ওঠা, তারপর সম্পূর্ণ সৃষ্টিতে একই রাজ্য রচিত হয় দেবতাদের জন্য, যাকে স্বর্গ বলা হয়। ভারতবাসীরা এটাও জানে যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ভারতেই ছিল। ওই সময় অন্য কোনো ধর্ম ছিল না। বাচ্চারা, তোমাদের জন্য এখন হলো সঙ্গম যুগ, বাকি সবাই রয়েছে কলিযুগে। তোমরা পুরুষোত্তম সঙ্গম যুগে বসে আছো। যারা বাবাকে স্মরণ করে, বাবার শ্রীমতে চলে, তারা সঙ্গম যুগে।
বাকিরা কলিযুগে। এখন কোনো সভরেন্টি কিংডম, সার্বভৌমত্ব রাজত্ব নেই। অনেক মতামতের মাধ্যমেই সরকার কাজ করে। সত্যযুগে এক মহারাজার মতই চলে, উজির অর্থাৎ পরামর্শদাতার রাখার প্রয়োজন পড়ে না। রাজার এতটাই শক্তি থাকে, তারপর যখন পতিত হয়ে পড়ে তখনই উজির ইত্যাদি রাখতে হয়, কেননা শক্তিহীন হয়ে পড়ে। এখন তো প্রজার রাজ্য। সত্যযুগে একমত হওয়ার কারণে শক্তি থাকে। এখন তোমরা সেই শক্তি প্রাপ্ত করে একুশ জন্ম ইন্ডিপেন্ডেন্ট রাজত্ব করে থাকো নিজেরই দৈবী পরিবারে। এখন তোমাদের হলো ঈশ্বরীয় পরিবার। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করে যদি বাবার স্মরণে থাকো তবে তোমরা ঈশ্বরীয় পরিবারভুক্ত। যদি দেহ অভিমানে এসে ভুলে যাও তবে আসরিক পরিবারভুক্ত। এক সেকেন্ডে ঈশ্বরীয় সম্প্রদায়ের, আবার এক সেকেন্ডে আসরিক সম্প্রদায়ভুক্ত হয়ে যাও। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করা কত সহজ, কিন্তু বাচ্চাদের কাছে কঠিন বলে অনুভূত হয়। বাবা বলেন, যদি নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো তবে বিকর্ম বিনাশ হবে। দেহ দ্বারা কর্ম তো করতেই হবে, দেহ ছাড়া তোমরা তো কর্ম করতে পারবে না। চেষ্টা করতে হবে কর্ম করতে করতেও আমার বাবাকে স্মরণ করব। কাজ না থাকলেও এখানে বাবাকে স্মরণ করে না, ভুলে যায়। এতেই পরিশ্রম। ভক্তিতে তো এমনটা বলা হয় না যে সারাদিন ভক্তি করো, সেখানে সময় হলো ভোরবেলা, সন্ধ্যা বা রাত। তারপর মন্ত্র ইত্যাদি যা শোনে সে সব বুদ্ধিতে থাকে। অনেক অনেক শাস্ত্র ভক্তি মার্গে পড়া হয়। তোমাদের তো কোনো পুস্তক ইত্যাদি পড়তে হয় না, না তৈরি করতে হয়। এই মুরলি প্রিন্ট করা হয় রিফ্রেশ হওয়ার জন্য। পুস্তক ইত্যাদি কোনো কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। জ্ঞান একমাত্র বাবার কাছেই আছে। এখন দেখো জ্ঞান বিজ্ঞান ভবন নামকরণ করা হয়েছে, যেন ওখানে জ্ঞান আর যোগ শেখানো হয়। অর্থ ছাড়াই এমন সব নামকরণ করে, কিছুই জানে না জ্ঞান কি আর বিজ্ঞান কি। তোমরা এখন জ্ঞানের বিজ্ঞানকে জেনেছ। যোগের মধ্যে রয়েছে health, যাকে বিজ্ঞান বলা হয়, আর এ হলো জ্ঞান, যার মাধ্যমে ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি বোঝানো হয়। ওয়ার্ল্ড হিস্ট্রি জিওগ্রাফি কিভাবে রিপিট হয় তা জানতে হবে, কিন্তু এই পড়াশোনা হলো সীমিত। এখানে তো তোমাদের বুদ্ধিতে অসীম জগতের হিস্ট্রি জিওগ্রাফি আছে। আমরা কিভাবে রাজ্য গ্রহণ করি, কত সময় ধরে, আর কবে রাজত্ব করতাম, কিভাবে রাজধানী প্রাপ্ত হয়েছে, এইসব বিষয় আর কারো বুদ্ধিতে আসবে না। বাবা হলেন নলেজফুল। এই সৃষ্টিচক্র কিভাবে ঘুরছে বাবাই এসে বোঝান। পূর্ব নির্ধারিত অনাদি ড্রামাকে না জানার কারণে মানুষ বলে থাকে অমুকে নির্বাণ লাভ করেছে বা জ্যোতিতে সমাহিত হয়েছে। তোমরা জানো সমস্ত মানুষ মাত্রই এই সৃষ্টিচক্রে আসে, এখান থেকে কেউই মুক্তি পাবে না। বাবা বুঝিয়ে বলেন, মানুষ এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। কত বিশাল এই ড্রামা! সবার মধ্যে আত্মা আছে, ওই আত্মার মধ্যে অবিনাশী পাঠ ভরা আছে। একেই বলে পূর্ব নির্ধারিত ড্রামা। যখন অবশ্যই এর সময়ও নির্ধারিত হওয়া প্রয়োজন। বাবা বলেন এই ড্রামা পাঁচ হাজার বছরের। ভক্তিমার্গে শাস্ত্রতে লিখেছে এই ড্রামা লক্ষ বছরের। এই সময় যখন বাবা এসে রাজযোগ শিখিয়েছিলেন, এই সময়ের জন্য গায়ন আছে যে কৌরবরা ঘোর অন্ধকারে ছিল আর পাণ্ডবরা আলোর পথে। ওরা ভাবে কলিযুগে লৌহযুগ চল্লিশ হাজার বছরের। ওরা তো জানেই না ভগবান এসেছেন। এই পুরনো দুনিয়ার বিনাশ সামনেই অপেক্ষা করছে। সবাই অজ্ঞানতায় ঘুমিয়ে রয়েছে। যখন যুদ্ধ দেখে বলে ওঠে এ তো মহাভারতের লড়াইয়ের দৃষ্টান্ত। এমন রিহার্সেল হতেই থাকবে, তারপর ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। তোমরা জানো আমাদের সম্পূর্ণ স্থাপনার অল্প কিছুই হয়েছে। গীতাতেও লেখা নেই যে বাবা এসে সহজ রাজযোগ শিখিয়ে এখানেই রাজ্য স্থাপন করেছিলেন। গীতায় প্রলয় দেখানো হয়েছে, দেখানো হয়েছে সবাই মারা গেছে, শুধুমাত্র পাঁচ পাণ্ডব জীবিত ছিল, তারাও পরে পাহাড়ে গিয়ে গলে মরে গেছে। রাজযোগ দ্বারা কি হয়েছে কিছুই জানে না। বাবা প্রতিটি বিষয় বুঝিয়ে বলেন, ওটা হলো সীমিত বিষয়, সীমিত রচনা। ব্রহ্মা অর্থাৎ শারীরিক পিতা তৈরি করেন এবং পালন করেন, ধ্বংস করেন না। মাতাকে অর্থাৎ ব্রহ্মা বড় মা অ্যাডপ্ট করেন, বাবাই এসে অ্যাডপ্ট করেন। বাবা বলেন আমি এর মধ্যে প্রবেশ করি, বাচ্চাদের নলেজ দিই, এর দ্বারাই বাচ্চাদের রচন করি। বাবাও আছেন, পরিবারও আছে। এ অতি গুহ্য বিষয়, অতি গম্ভীর বিষয়। কারো বুদ্ধিতে এটা ধারণ অতি কষ্টেই হয়। সর্বপ্রথম বাবা বলেন নিজেকে আত্মা মনে করো। আত্মাই এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করে। শরীরের উপরেই ভিন্ন ভিন্ন নামকরণ হয়। নাম, রূপ, চেহারা সব আলাদা আলাদা হয়। একজনের চেহারা অন্যজনের সাথে মেলে না।
প্রত্যেক আত্মার জন্ম জন্মান্তরে নিজস্ব চেহারা হয়। প্রত্যেকের পাঠ ড্রামায় নির্ধারিত হয়ে আছে, সেই জন্যই এই ড্রামাকে পূর্ব নির্ধারিত বলা হয়ে থাকে। এখন অসীম জগতের বাবা বলছেন, আমাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। তবে কেন বাবাকে স্মরণ করব না? এতেই পরিশ্রম। তোমরা বাচ্চারা যখন স্মরণের যাত্রায় বসো তখন মায়ার তুফান আসে, যুদ্ধ চলে, এতে ঘাবড়ে যেও না। মায়া প্রতি মুহূর্তে স্মরণ ছিন্ন করে দেওয়ার চেষ্টা করবে। সংকল্প বিকল্প এমনই সব আসবে যে মাথা খারাপ করিয়ে দেবে। তোমরা পরিশ্রম অর্থাৎ পুরুষার্থ করো। বাবা তোমাদের বুঝিয়েছেন এই লক্ষ্মীনারায়ণের ইন্দ্রিয় কিভাবে বশীভূত হয়েছে। ওরা সম্পূর্ণ নির্বিকারী ছিল। এই শিক্ষা ওরা কিভাবে প্রাপ্ত করেছে? এখন বাচ্চারা তোমরা লক্ষ্মীনারায়ণ হয়ে ওঠার শিক্ষা প্রাপ্ত করছো। এদের মধ্যে কোনো বিকার থাকে না। ওখানে রাবণ রাজ্য হয় না, পরে রাবণ রাজ্যে পরিণত হয়। রাবণ যে কী জিনিস কেউ জানে না। ড্রামা অনুসারে এটাও নির্ধারিত। ড্রামার আদি মধ্য অন্তকে না জানার কারণে নেতি নেতি বলে এসেছে। এখন তোমরা স্বর্গবাসী হওয়ার জন্য পুরুষার্থ করছো। এই লক্ষ্মীনারায়ণ স্বর্গের মালিক। এদের সম্মুখে মাথানতকারীরা তমপ্রধান কনিষ্ঠ পুরুষ। বাবা বলেন, সর্বপ্রথম নিশ্চিত করে নাও, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, এতেই পরিশ্রম। যেমন আট ঘন্টা সরকারি চাকরি হয় না, তোমরাও তেমনই এখন অসীম জগতের সরকারের সহযোগী। তোমাদের কমপক্ষে আট ঘন্টা পুরুষার্থ করে স্মরণ করতে হবে। এই অবস্থা এমনই পাক্কা হয়ে যাবে যে আর কেউ স্মরণে আসবে না। বাবার স্মরণেই শরীর ত্যাগ হবে, তারপর বিজয়মালার দানা হবে। এক রাজার অসংখ্য প্রজা তৈরি হবে, এখানেও প্রজা হবে। তোমরা বিজয়মালার দানা পূজার যোগ্য হবে। ষোলো হাজার একশো আটের মালা হবে। আটের মালা আছে, একশো আটেরও মালা আছে। শেষে গিয়ে ষোলো হাজার একশো আটের মালা হবে। তোমরা বাচ্চারাই বাবার কাছ থেকে রাজযোগ শিখে সম্পূর্ণ বিশ্বকে স্বর্গ বানিয়েছিলে, সেই জন্যই তোমাদের পূজা হয়। তোমরাই পূজ্য ছিলে, তারপর পূজারী হয়েছ। এই দাদা বলেন, আমি স্বয়ং মালা জপ করেছি। লক্ষ্মীনারায়ণের মন্দিরে তো রুদ্রমালা হওয়া উচিত। তোমরা প্রথমে রুদ্রমালা, তারপর রুণ্ডমালায় যাও। প্রথম নম্বরে রুদ্রমালা, যেখানে শিব আছেন। রুণ্ডমালায় শিব কোথা থেকে আসবে? ওটা হলো বিষ্ণুমালা। এইসব বিষয় কেউ জানে না। তোমরা এখন বলে থাকো, আমরা শিব বাবার গলার হার হয়ে উঠেছি। ব্রাহ্মণদের কোনো মালা হয় না। তোমরা যত স্মরণে থাকবে ততই দ্রুত গিয়ে রাজধানী স্থাপন করতে পারবে। এই পঠন পাঠন আর কোথাও হয় না।
তোমরা জানো এখন আমরা এই পুরনো শরীর ত্যাগ করে স্বর্গবাসী হব। সম্পূর্ণ ভারত স্বর্গবাসী হবে। প্রকৃতপক্ষে এই ভারতই স্বর্গ ছিল। পাঁচ হাজার বছরের কথা, লক্ষ বছরের কথা হতে পারে না। দেবতাদেরও পাঁচ হাজার বছর হয়েছে। স্বর্গকে মানুষ ভুলে গেছে, এমনই কথার কথা বলে থাকে, কিন্তু কিছুই নেই। এত প্রাচীন কিছু হতে পারে না। সূর্যবংশী, চন্দ্রবংশী, তারপর অন্যান্য ধর্মস্থাপকরা আসে। পুরানো জিনিস কোন কাজে আসবে? কত কেনাকাটা করে থাকে, পুরানো জিনিসকে কত মূল্য দেয়। সবচেয়ে মূল্যবান হলেন শিব বাবা। কত শিবলিঙ্গ নির্মাণ করে থাকে। আত্মা এত ছোট বিন্দু কেউ বোঝে না, অতি সূক্ষ্মরূপ। বাবাই বুঝিয়ে বলেন, এ তো ছোট বিন্দুতে কত পার্ট ফিক্সড হয়ে আছে। এই ড্রামা রিপিট হতেই থাকে। এই জ্ঞান তোমাদের ওখানে থাকবে না, এ প্রায় লুপ্ত হয়ে যায়। সুতরাং কেউ সহজ রাজযোগ কিভাবে শিখাবে? এইসব ভক্তিমার্গের জন্য বসে তৈরি করেছে। এখন বাচ্চারা জানে বাবা দ্বারা ব্রাহ্মণ, দেবতা, ক্ষত্রিয় তিন ধর্ম স্থাপন হচ্ছে ভবিষ্যতের নতুন দুনিয়ার জন্য। এই ঈশ্বরীয় পঠন পাঠন যা তোমরা পড়ছ তা এই জন্মের জন্য। এর প্রালব্ধ তোমরা নতুন দুনিয়াতে ভোগ করো। এই পঠন পাঠন হয় সঙ্গমে। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। মানুষ থেকে দেবতা নিশ্চয়ই সঙ্গমেই তৈরি হবে। বাবা বাচ্চাদের সব রহস্য বুঝিয়ে বলেন। বাবা এটাও জানেন তোমরা সারাদিন স্মরণে থাকতে পারবে না, অসম্ভব। সেই জন্যই চার্ট রাখো, দেখো আমরা কতক্ষণ স্মরণে থাকতে পারছি। দেহ অভিমান থাকলে কিভাবে স্মরণে থাকবে? পাপের বোঝা অনেক যা মস্তকে সঞ্চিত হয়ে আছে। সেই জন্যই বাবা বলেন স্মরণে থাক। ত্রিমূর্তির চিত্র পকেটে রাখো, কিন্তু প্রতি মুহূর্তে ভুলে যাও। অল্ফকে স্মরণ করলে সব স্মরণে এসে যায়। অল্ফ অর্থাৎ অলমাইটি গড, অর্থাৎ শিব বাবাকে বলা হচ্ছে। সব সময় যেন ব্যাজ আটকানো থাকে। শিক্ষিত বা যে কোনো ভালো মানুষকে ব্যাজ দেওয়া উচিত। ভালো মানুষরা কখনোই ফ্রিতে নেবে না, জিজ্ঞাসা করবে এর মূল্য কত দিতে হবে। তাদের বলো এটা গরিবদের ফ্রিতে দেওয়া হয়, তারপর যার যেমন ইচ্ছে দেবে। রয়্যালটি থাকা উচিত। তোমাদের রীতিনীতি দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা হওয়া উচিত। রয়্যাল মানুষ কিছু না কিছু নিজে থেকেই দেবে।
এ সবই আমরা সবাইকে দিই কল্যাণের জন্য। কেউ পড়াশোনা করেও তোমাদের টাকা পাঠিয়ে দেবে, তোমরা তো খরচ করো না। তাদের বলো আমরা তন মন ধন ভারতের সেবায় খরচ করে থাকি। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার আত্মাদের পিতাকে জানাচ্ছে স্নেহ সুমন আর সুপ্রভাত, নমস্কার নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। এক, এই অসীম জগতের সরকারকে সাহায্য করার জন্য কমপক্ষে আট ঘন্টা স্মরণে থাকার পুরুষার্থ করতে হবে। স্মরণে মায়া বিঘ্ন ঘটাবে, তাতে ঘাবড়ানো উচিত নয়। দুই, এই পুরুষোত্তম সঙ্গম যুগে ঈশ্বরীয় পরিবারভুক্ত হয়ে ঈশ্বরের মতে চলতে হবে। কর্ম করতে করতেও এক বাবার স্মরণে থাকার অভ্যাস করতে হবে। বরদান, অন্তর্মুখতার গুহায় থাকা দেহের থেকে ডিট্যাচ দেহি ভব। পাণ্ডবদের যে গুহার কথা কথিত আছে সেটা হলো এই অন্তর্মুখতার গুহা। যতটা দেহ থেকে পৃথক দেহিরূপে স্থিত হওয়ার গুহাতে থাকো, ততই দুনিয়ার বাতাবরণ থেকে উপরাম হয়ে যাও। বাতাবরণের প্রভাবে আসবে না। যেরকম গুহার অন্দরে থাকলে বাইরের বাতাবরণ থেকে উপরাম হয়ে যাও, এই রকম এই অন্তর্মুখতার গুহাও সবার থেকে আলাদা আর বাবার প্রিয় বানিয়ে দেয়। আর যারা বাবার প্রিয় হয় তারা স্বতঃ সবার থেকে ডিট্যাচ হয়ে যায়। স্লোগান, সাধনা হলো বীজ আর সাধন হলো তার বিস্তার। বিস্তারের মধ্যে সাধনাকে হারিয়ে ফেলো না। অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো, অন্তর্মুখী হও। অন্তর্মুখীর লক্ষণ হলো সদা সাগরের তলায় হারিয়ে যাওয়া গম্ভীর মূর্তি। চেহারা থেকে আত্মিক স্থিতির চিহ্ন দেখা যাবে। এক হলো মনন চিন্তন করতে থাকা চেহারা, আর এক হলো রমণীয় অর্থাৎ হাসি খুশি চেহারা। দুটোরই লক্ষণ মুখমণ্ডলের দ্বারা প্রত্যক্ষ হবে। অন্তর্মুখী সদা হাসি খুশি থাকবে, কেননা মায়ের আক্রমণ প্রতিহত করা সমাপ্ত হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।